আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সেল আপডেট আজকে আলহামদুলিল্লাহ 7টা গাড়ি সেল হয়েছে কুড়িগ্রামে, ঠাকুরগাঁয়, বগুড়া এবং এটা যাচ্ছে কেরানীগঞ্জ। তো কেরানীগঞ্জ আজকে এই বাইকটি কিভাবে পাড়ি দেব, 1,90,000 টাকার বাইক, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বাইকে উদ্দেশ্য করে বলতেছি, মানে বুকিং দেওয়ার আগ মুহূর্তে আবারও প্রতিটা অংশ দেখে নিন যে যে বাইকটি আপনি নিয়েছেন সেটাই কিনে দেখেন, একদম চুল পরিমাণ দাগ স্কেচ নেই, দুটি লুকিং গ্লাস সহ বাইজারের স্টিকার এবং বাইজারের কালার এবং যে একটা নতুনত্বর যে একটা ভাব, এটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির মধ্যে রয়েই গেছে, ঠিক আছে। এবিএস দেখেন কি কালার, কি গ্লেস, এবং দোয়া করবেন যাতে নিখুঁত অবস্থায় আপনার কাছে পৌঁছে যায়। ইঞ্জিন থেকে নিয়ে সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। এইটা অংশগুলো দেখেন, পিছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট, টায়ার দেখেন, টায়ারের রংটা দেখেন, এই সাইডটাও সব ফ্রেশ। দুটি চাবি দিয়ে দেওয়া হলো। এই যে মিটার রং পলিও আছে, এটাও দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এখন কাগজপত্র দেখাবো আপনাকে। ওরা প্যাকেট করার সিস্টেমটা হচ্ছে এইভাবে, পুরা গাড়ি আগে পলি দেওয়া হয়, এই যে পলি, তারপরে যে বস্তা দেওয়া হয়, এরপরে আবার থাকবে কার্টুন, কার্টুন দেওয়া হবে। এটা হচ্ছে মেমো, দেখেন আপনার নামে মেমো করা হয়েছে এবং কত জমা দিয়েছেন, কত ইয়ে দিন, ফাইলের সাথে শোরুম পেপার বাইকের সাথে কিন্তু দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে কাগজপত্র দেখেন।